কানে, কানেও বলে এটাকে, ওকানেও বলে। ওকানে মানে কি বলেন তো? আশা করি আপনারা বলতে পারছেন, টাকা। ওকানে মানে কি? টাকা, মানি। এই যে মানি, ওখানে মানে কি? মানি। এই মানির কাঞ্জি হচ্ছে এটা। দেখেন তো অনেকটা সিন্ধুকের মতো না? এই যে বাসায় যে আমরা স্বর্ণ অলংকার রাখি না, সিন্ধুকের মতো, বাসা বাড়ির মতো। দেখেন তো, এই যে দেখেন এটা লিখে কিভাবে, এটা লিখতে অনেক মজা, কাঞ্জিটা লিখতে অনেক মজা লাগে। দেখেন এভাবে দিবেন, এভাবে দিবেন, মাঝখানে একটা দিয়ে এই যে দুই পাশে দুইটা দাগ দিবেন, এটা হচ্ছে ওকানে। ওকানে, ওকানে মানে কি? টাকা। দেখেন আবার দেখাচ্ছি লেখার টেকনিকটা। এই যে এভাবে দিবেন, এভাবে দিবেন, মিডলে একটা দাগ দিয়ে লাস্টেরটা বড় দিবেন, মাঝখানে একটা একটু ছোট দিবেন, দুই পাশে দুইটা ডটের মতো একটু ছোট করে টান দিবেন, এটাকে বলা হচ্ছে ওকানে। এভাবে দিয়ে এভাবে দিবেন, মাঝখানে একটা ছোট দাগ দিয়ে নিচে একটা বড় দাগ দিবেন, মিডলে একটা দাগ দিবেন, এই ছোট এই ছোট, এটাকে বলা হচ্ছে ওকানে। কি বলে? ওকানে। কি বলে? ওকানে। ওকানে মানে কি? টাকা। ঠিক আছে?